আমি রাসেল গ্রিলস, আমি আপনাদের দেখাবো কিভাবে বিপদ ছাড়া জায়গা থেকে বেঁচে ফিরতে হয়। আমাকে চার ঘন্টা একের পর এক পাগলামো কাজ করতে হবে, যেখানে বেঁচে থাকার রাস্তা না জানা থাকলে কোনো ক্ষতি নেই, কারণ চারিদিকে মানুষের আনাগোনা। এখন আমি আছি ইন্ডিয়া বর্ডারে, ভয়ঙ্কর রাসেল ভাইপারের সাথে। ও রাসেল ভাইপার কামড় দিলে মৃত্যু সুনিশ্চিত। মরিচ বাগান, কাঁঠাল বাগান, মেহগনি বাগানের ভেতর দিয়ে লড়ছি। বাপরে, এখানে ভীষণ গরম। মরিচ বাগানের ভেতর দিয়ে চলছি কোনো জন্তু জানোয়ারের সাথে মোকাবেলা ছাড়াই। আমি এখন আছি বস্তা কপ্টারে, আর আপনারা জানেন তেলের দাম এবং বিদ্যুতের দাম অনেক বেশি হয়, তাই আমি সাশ্রয় খুঁজতে এই বস্তা কপ্টারকে বেছে নিয়েছি। কিন্তু এটা যতটা সুবিধা ভেবেছিলাম ততটা সুবিধা না।
তোমাকে এখানে নেমে যেতে হবে দশ সেকেন্ডের মধ্যে, কারণ এখানে বাতাসের বেগটা অনেক বেশি। এখানে আমরা দাঁড়াতে পারবো না, তোমাকে লাফ দিয়ে নেমে যেতে হবে।
বস্তা কপ্টার পাইলট আমাকে দশ সেকেন্ডের মধ্যে নিচে নেমে যেতে বলেছে। আমরা দেখছি চারিদিকে অনেক খাদ, কিন্তু কোনো ব্যাপার না, আমাকে নেমে যেতেই হবে।
রাসেল, তুমি কি রেডি?
হ্যাঁ, আমি রেডি।
এক, দুই, তিন।
চলুন নামা যাক। এটা অনেক ভয়াবহ বস্তা কপ্টার অভিজ্ঞতা ছিল, কোনো ব্যাপার না, চলুন শুরু করা যাক। আমি কোনো অভিজ্ঞতা ছাড়া এখানে এসেছি। আমি যখন দেশের সম্পদ লুটপাট করে খাচ্ছিলাম তখন কেউ আমাকে ধরতে পারেনি। আমি নির্ভয়ে আমার শাশুড়িকে দিয়েছি ডুপ্লেক্স বাড়ি, করেছি বইয়ের নামে পঞ্চাশ বিঘা পার্ক, বিদেশি জমি জায়গা সহ আছে অঢেল সম্পদ, কিন্তু আমায় ধরতে পারেনি কেউ। আপনারা অনেকে জানেন যে কুষ্টিয়া জেলার সর্বপ্রথম রাসেল ভাইপারের দেখা মিলে। আর আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা কুষ্টিয়া জেলা, আর আমার পাশে যেটা আছে এটা হচ্ছে ইন্ডিয়া বর্ডার। কুষ্টিয়া জেলা রাসেল ভাইপার সাপ নিয়ে জায়গাটা অনেক ভয়ঙ্কর। আর আমি আপনাদেরকে দেখাবো এত ভয়ঙ্কর জায়গার ভিতর থেকে কিভাবে বেঁচে ফিরবেন। চলুন দেখুন, দেখুন কাঁঠাল।
জঙ্গলটা সত্যি অনেক ভয়ঙ্কর, যতটা মনে করেছিলাম তার থেকে বেশি। এই এই ফলটি দেখুন, এই ফলটির নাম, এই ফলটি বাংলাদেশের জাতীয় ফল হিসেবে পরিচিত। ফলটি খেতে অনেক সুস্বাদু। আমার অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু কাঁঠালটা যেহেতু কাঁচা তাই আমি এটাকে খেতে পারবো না। বাঙালিরা কাঁঠালের তরকার এবং পাকা কাঁঠাল খেতে খুব ভালোবাসে। জানলে অবাক হবেন, এই জাতীয় কাঁঠাল ফল কাঁঠাল খেতে হলে প্রথমে আপনাকে তেল ব্যবহার করতে হবে, যার কারণে আমাদের বাংলাদেশে তেলের অনেক সংকট। সংকটের কারণে, তেল দেওয়ার কারণে অনেক জায়গায় প্রমোশন হচ্ছে, কিন্তু আমার কাছে এখন তেল নাই, তাই কাঁঠালটাও আমার খাওয়া হবে না। গাছটায় দেখছেন অনেকগুলো কাঁঠাল ধরেছে, চলুন সামনে যাওয়া যাক। কিন্তু আমার ঢ্যামনা মার্কা সন্তান ভাব দেখাতে গিয়ে কুরবানির ছাগল কিনে পনেরো লাখ টাকায়, তারপর আমার মুখোশ খুলে যায় সোশ্যাল মিডিয়ায় যে আমি এ দেশের সম্পদ লুটপাট করে খাচ্ছি। দেশের মানুষের ভাব দেখে মাথা ন্যাড়া করে তাই আমি চলে যাই বিদেশে। তাই আমি দেখাবো জঙ্গলে কিভাবে টিকে থাকতে হয়। আমার সাথে রয়েছে কিছু পানি, এই পানিটুকু আছে, আর সাথে রয়েছে কিছু বিস্কুট, আর আমার সাথে রয়েছে আমার ক্যামেরাম্যান। আমরা এমন একটি জঙ্গলে আছি, আমি আশা করছি না যে এখানে কোনো চিতা বাঘ বা বাঘ টাঘ আছে, থাকলে কোনো সমস্যা নাই, কারণ আমাদের সামনে যেটাই পড়ুক আমরা সেটা প্রতিরোধ করতে সক্ষম হব। কিন্তু এখন আমাদের একটা থাকার জায়গা দরকার, কারণ সূর্য নামতে যাচ্ছে। বর্ডারের পাশে আছে এই যে ইন্ডিয়া, এই দুটো লোক আছে, তার টার দেওয়া আছে। চলো। খাবার পানির অনেক সংকট হলেও এদেশের মুসলিমদের জ্ঞানের থেকে আবেগ এতটা বেশি যে ধর্ম ব্যবসা অনেক সহজে করা যায়। তাই আমাকে এখন খাবার খুঁজতে হবে। আমার কাছে খাবার বলতে এই পানিটুক এবং এই বিস্কুটটুকুই আছে, কিন্তু রাত হতে চলছে, তাই আমাকে থাকার ব্যবস্থা করতে হবে। মনে হচ্ছে থাকার জন্য এই জায়গাটা অনেক সুবিধাজনক হবে আমার জন্য, তাই এখানে আজকে রাতটা থেকে যাব। তারপরে সকালবেলায় আমি আবার রওনা দেব যে কিভাবে এই জঙ্গলে টিকে থাকবে।
রাতের জন্য যেটুকু খাওয়া ছিল তা খাওয়া শেষ। যখন তখন গুলি করে দিতে পারে, গুলি করে দিলে আবার মিষ্টি বিতরণ ছাড়া কিছুই করতে পারবে না। খাওয়ানো যাক। অনেক বেলা হয়ে গেছে, আমাকে এখন উঠে এখন খাবার খুঁজতে হবে। আরে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে না,
ওই দিক থেকে আসছে, ওই দিক থেকে।
কিন্তু কেউ নাই। আওয়াজটা ওদিক থেকে আসছে, চলুন যাওয়া যাক।
হ্যাঁ অবশ্যই।
মনে হচ্ছে মানুষের সন্ধান পেয়েছি, আশেপাশে কোনো মানুষ আছে, আর কিন্তু দেখা যাচ্ছে না। তবে দেখি হয়তো আমরা পথ পেয়েছি, কিন্তু এখানে দেখা যাচ্ছে আশেপাশে কোনো মানুষ নাই, কিন্তু মনে হচ্ছে কথাটা গাছ থেকে আসছে। তাই গাছের সাথে একটু কান লাগিয়ে দেখি গাছের থেকে কথা আসছে নাকি। কিন্তু গাছের আশপাশে অনেক জঙ্গল। আমাদের এখন সব থেকে বাংলাদেশে বড় ভয় রাসেল ভাইপার নিয়ে। আরে কথাটা তো গাছ থেকে আসছে, গাছ কান্না করছে। আর এটা বাংলাদেশে আমি প্রথম যে গাছ কথা বলছে, আর এই আবিষ্কার আমি নিজে করলাম। গাছটাকে জিজ্ঞেস করি, গাছটা কাঁঠাল গাছ হলেও কিভাবে কথা বলছে তাকে জিজ্ঞেস করি। আপনি কান্না করছেন কেন?
বলছে দেশের অবস্থা দেখে সে কান্না করছে, তো দেশের মানুষ সহ গাছ সহ কান্না করছে। চলুন যাওয়া যাক। বোতলের পানি সব শেষ হয়ে গেছে। আমি নদী পাই, সেই নদীতেও যদি আমি নামি সেখানে একটা ভয়, রাসেল ভাইপার। আর দেশের ভেতর থেকে রাসেল ভাইপার ফেসবুক এবং ইউটিউবে বেশি আতঙ্ক সৃষ্টি করছে। সাংবাদিকরা খবর করার কিছু না পেয়ে রাসেল ভাইপারকে ইস্যু করে টিস্যুর মতো জনগণের আবেগকে কাজে লাগাচ্ছে। এটা এখন বিজনেস। তাই আমি আপনাদেরকে বলবো সব থেকে বিষাক্ত সাপ কোনটা? চলুন যাও।
হাইড্রোফিলিস বেলচেরি। অনেকে ইংল্যান্ড তাইপানকে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হিসাবে ধারণা করলেও পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হলো বেলচেরি। প্রকৃতপক্ষে এটি ইংল্যান্ড তাইপানের চেয়েও প্রায় একশো গুণ বেশি বিষাক্ত। সমুদ্রে বসবাসকারী এই সাপটি শূন্য পয়েন্ট পাঁচ মিটার থেকে এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর মাথা শরীরের থেকে ছোট এবং এর পেছনে মাছের মতো সাঁতারের সহায়ক লেজ রয়েছে। এই সাপটি একবার শ্বাস নিয়ে প্রায় সাত থেকে আট ঘন্টা পানির নিচে ঘুরে বেড়াতে বা ঘুমাতে পারে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত এই সাপটি খুবই ভদ্র স্বভাবের। এটি সাধারণত কাউকে কামড়ায় না, তবে বারবার একে বিরক্ত করলে এটি কামড় দিতে পারে। এই সাপটি বেশি ভয়ের কারণও নেই, কারণ এটি কাউকে কামড়ালেও বেশিরভাগ ক্ষেত্রেই বিষ ঢোকায় না।
সেখানে মানুষ দেখা যাচ্ছে, মনে হচ্ছে তারা কাজ করছে, কিন্তু সেখানে যে যন্ত্রপাতিগুলো দেখা যাচ্ছে এগুলো চলছে না মনে হচ্ছে। আহ কি আর করার, চব্বিশ ঘন্টার মধ্যে ছয় ঘন্টা বিদ্যুৎ দিয়ে জনগণের কাছ থেকে মাসে মাসে ভর্তুকির মতো বিল নিয়ে দেশের উপর ভালোবাসা দেখিয়ে দেশের সম্পদ লুটপাট করে বিদেশে ভ্রমণ করায় কিছু মানুষের কাজ। তো আমরা পেয়ে গেছি সন্ধান, সেখানে মানুষ আছে। তো চলুন আমি এদিক দিয়ে যাবো, যাওয়া যাক।